এমন সাদা চকচকে পরিষ্কার ভুঁড়ি হবে কোনো রকম চুন অথবা বেকিং সোডা ব্যবহার করা ছাড়াই। যদি আজকে আমার ভুঁড়ি পরিষ্কার করার দুটো টিপস আপনারা মনে রাখেন। রাত 4টার দিকে ভুঁড়ি হাতে পাই এবং তখনই পরিষ্কার করতে নেমে যাই। ইউটিউবে এমন কোনো ভিডিও পাচ্ছিলাম না যে ভিডিওতে আমি চুন বেকিং সোডা ছাড়া ভুঁড়িটা পরিষ্কার করতে পারি। সবার প্রথম চুলার তাপমাত্রা। চুলার তাপমাত্রাটা এমন নিভু নিভু থাকতে হবে যাকে বলে ডিম, এবং ভুঁড়িটাকে পানির মধ্যে খুব অল্প সময়ের জন্য ভেজাতে হবে, 3 থেকে 5 সেকেন্ডের মতো। এরপর পানি থেকে নামিয়ে সরাসরি বোর্ডের উপরে রেখে বা হাত দিয়ে চেপে চাকু দিয়ে জোরে ঘষা দিতে হবে, তাতে করে ময়লাগুলো সব চলে যাবে। এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম, ভালো করে ভুঁড়িটাকে চেপে ধরতে পারিনি বা হাত দিয়ে। এটা আমার পরিষ্কার করা ভিডিও। আর সত্যি বলতে চুন ছাড়া পরিষ্কার করা ভুঁড়ির যে আসল মজা, সেটা পাওয়ার জন্য এতটুকু কষ্ট করে ভুঁড়ি পরিষ্কার করাই যায়, এটা আমার মনে হয়। আমি এক পাশ এক পাশ করে ভিজিয়ে চাকু দিয়ে পরিষ্কার করতেছিলাম যেন আমার হাতেও তাপ না লাগে এবং খুব সুন্দর পরিষ্কার হয়। যেহেতু আমি বাম হাতে চেপে ধরতে পারিনি, তাই একবারেই রেজাল্ট ভিডিওতে দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা পরিষ্কার করলে ইনশাল্লাহ একবারেই রেজাল্টটা আপনারা হাতে পাবেন। আমি কখনোই এর আগে ভুঁড়ি পরিষ্কার করিনি। আমার বাসার হেল্পিং হ্যান্ডকে দেখেছিলাম আমি ভুঁড়ি পরিষ্কার করতে, আর সেখান থেকেই আমার শেখা। সবটুকু ভুঁড়ি পরিষ্কার করার পরের যে ক্লিপ, সেটা আমি এখানে জুড়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে ভুঁড়িগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। শুধু দুটো বিষয় মাথায় রাখলেই ভুঁড়ি এত সুন্দর করে পরিষ্কার করা যাবে। প্রথমটা হলো চুলার আঁচ খুবই নিভু নিভু থাকবে, যেন পানিতে বলক না আসে। দ্বিতীয়, খুব অল্প সময়ের জন্য ভুঁড়িগুলোকে পানির মধ্যে দেওয়া।